আজকে আমরা শুরু করছি চ্যাপ্টার 2 এর লেকচার নাম্বার 6, এবং আজকে টপিকস হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কিং এর ধারণা থেকে বিস্তারিত সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং সম্ভব হলে আজকে আমরা চ্যাপ্টারটাকে শেষ করব। সো অ্যাট ফার্স্ট কম্পিউটার নেটওয়ার্কটা কেন প্রয়োজন হয়? সাধারণত মাল্টিপল কম্পিউটারকে একে অন্যের সাথে কানেক্ট করে ডেটা ট্রান্সফারের জন্য কম্পিউটার নেটওয়ার্কটা প্রয়োজন হয়। ওকে, সো এইটাই হচ্ছে মূল পারপাস। এখন এই যে কম্পিউটার নেটওয়ার্কটা আমরা করলাম, এটা উদ্দেশ্য কি? আমার মেইনলি আমি কি কি ধরনের ডেটা ট্রান্সফার করতে পারবো বা কি কি ভাবে ডেটাকে ট্রান্সফার করতে পারবো, এটা হচ্ছে বিষয়। তো এর মধ্যে কয়েকটা উদ্দেশ্য রয়েছে। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে এর মধ্যে হচ্ছে information resource share. Information resource share. So that means তোমার একটা কম্পিউটারে কোনো কিছু কিছু ইনফরমেশন আছে, এটা তুমি আরেকটা কম্পিউটারে ট্রান্সফার করবা। এই জন্য তোমার কম্পিউটারের দুটো কম্পিউটারের মধ্যে ইন্টারনাল কানেকশন প্রয়োজন, এটাকে বলা হচ্ছে ইনফরমেশন রিসোর্স শেয়ার। আচ্ছা, তারপরে হচ্ছে সফটওয়্যার রিসোর্স শেয়ার। ধরো তুমি কোনো একটা পার্টিকুলার সফটওয়্যার কিনলা, সেই সফটওয়্যারটাকে তুমি আবার বিভিন্ন কম্পিউটারের মধ্যে তুমি শেয়ার করলা। ওকে, সো এই ধরনের শেয়ারকে বলা হয় সফটওয়্যার রিসোর্স শেয়ার। নাম্বার 3, তোমার হার্ডওয়্যার রিসোর্স শেয়ার। ধরো তোমার একটা অফিসের মধ্যে একটা প্রিন্টার রয়েছে এবং ধরো 3, 4টা 5টা কম্পিউটার আছে। তো এখন তুমি চাচ্ছ এই একটা প্রিন্টার ব্যবহার করে এই সবগুলো কম্পিউটার থেকে তুমি প্রিন্ট করবে। তাহলে কি এখানে নেটওয়ার্ক কানেকশনের মাধ্যমে সবগুলো প্রিন্টারকে, সবগুলো কম্পিউটারকে এই প্রিন্টারের সাথে কানেকশন দিতে হবে। তো এই কানেকশনটা যদি দেওয়া যায় তাহলে এই প্রিন্টারটা কি করবে, একটা প্রিন্টারই সবগুলো থেকে কানেকশন নিয়ে প্রিন্ট করতে হবে। তাহলে আমি এই যদি কানেকশন না করতে পারি, কমান্ড লাইন না দিতে পারি, তাহলে তো আমার এই হার্ডওয়্যারটাকে শেয়ার করা যাচ্ছে না। সো হার্ডওয়্যার হচ্ছে যার কোনো ফিজিক্যাল ডাইমেনশন আছে সেটা হচ্ছে হার্ডওয়্যার, যেমন কম্পিউটার, মাদারবোর্ড, কিবোর্ড, হ্যাঁ যাই বলি না কেন, যেগুলো হাতে ধরা যায় সেগুলো হার্ডওয়্যার, যাদেরকে ধরা যায় না সেগুলো হচ্ছে সফটওয়্যার। তাহলে এই হার্ডওয়্যার এবং সফটওয়্যার রিসোর্স যেগুলো আমাদের কাছে আছে এদেরকে মাল্টিপল কম্পিউটারের সাথে শেয়ার করার উদ্দেশ্যেই আমার এই কম্পিউটার নেটওয়ার্কটা শেয়ার করা প্রয়োজন এবং এই নেটওয়ার্কটা প্রয়োজন। ওকে, সো এইগুলো আমাদের তিনটা উদ্দেশ্য। আচ্ছা, তারপর আমরা যেটা আসবো যে কম্পিউটার নেটওয়ার্কের প্রয়োজন বা এর আগে একটু আমি প্রকারভেদটা একটু বলে আসি। নেটওয়ার্কের প্রকারভেদ কি? তোমার এখানে কয়েক ধরনের প্রকারভেদ হতে পারে। একটা হচ্ছে পার্সোনাল, একটু লিখে নিই, হার্ডওয়্যার রিসোর্স শেয়ার। আচ্ছা, সো আমরা কম্পিউটার নেটওয়ার্কের কিছু ক্লাসিফিকেশন বা প্রকারভেদ দেখব। প্রকারভেদ কি কি আছে? সো নাম্বার 1, এটা হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক বা প্যান। নাম্বার 2 হচ্ছে ল্যান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক। নাম্বার 3 হচ্ছে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। এক এক বইতে এক একভাবে আছে, তো আমি ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্কটাকে পরে ধরছি। এরপর আমি আসি ম্যান, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, তারপরে হচ্ছে ওয়ান বা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, এবং আরেকটা হচ্ছে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক বা ক্যান বলা। ওকে, সো এই গেল আমাদের মোটামুটি কম্পিউটার নেটওয়ার্কের ক্লাসিফিকেশন, মানে নেটওয়ার্কের পরিধি, বিস্তৃতি, কানেকশন, অ্যাক্সেস পয়েন্ট, এই সব কিছু অনুযায়ী এই কম্পিউটার নেটওয়ার্ককে পাঁচটা ভাগে ভাগ করা হয়। ওকে, আর এর বাইরেও আরো কিছু কম্পিউটার নেটওয়ার্ক আছে, বাট আমাদের বইতে এর বাইরে বিশদ কোনো আলোচনা নেই, সো আমরা এর মধ্যেই লিমিটেড থাকব। সো প্রথমে আমরা একটু বলবো যে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক বলতে কি বোঝায়। পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক হচ্ছে এমন এক ধরনের নেটওয়ার্ক সিস্টেম যেখানে একটা সিকিউরিটি সিস্টেম এবং এটা ব্যক্তি তার নিজস্ব কাজে ব্যবহার করবে, যেমন আমরা ওয়াইফাই ব্যবহার করে থাকি পার্সোনাল এরিয়া নেটওয়ার্কের জন্য। ওকে, এরকম তোমার ব্লুটুথ যদি তুমি কোনো পার্সোনাল কাজে ব্যবহার করো ডেটা ট্রান্সমিশনের জন্য, এবং যার সিকিউরিটি সিস্টেম আছে সেটাই হচ্ছে প্যান বা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। ওকে, তারপর আছে ল্যান বা local area network. So local area network হচ্ছে যে নির্দিষ্ট একটা এরিয়াতে যদি কোনো একটা কানেকশন থাকে সেটা হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। ওকে, নির্দিষ্ট এরিয়া বলতে আমি বোঝাতে চাচ্ছি, ধরো তোমার একটা কম্পিউটারের সাথে তোমার মাল্টিপল ডিভাইস কানেক্টেড আছে, এই ডিভাইসগুলো ধরো নির্দিষ্ট দূরত্বে কানেক্টেড আছে। হতে পারে তুমি একটা রাউটারের সাহায্যে তুমি দুইটা রাউটার আছে তোমার কাছে, ধরো একটা তোমার বাসায়, একটা নিচতলায় বা সামনের দুই বাড়ি পরে আরেক বাসায়, দুইটা রাউটারকে তুমি কানেকশন করতে পারবা হাব বা সুইচ দিয়ে। তো এই দুইটা রাউটারকে যদি তুমি ধরো এই দুইটা রাউটারকে তুমি একটা সুইচের সাথে কানেক্ট করতে, তো এই রাউটার দিয়ে কিছু ডিভাইস কানেক্টেড আছে, আবার এই রাউটারের সাথেও কিছু ডিভাইস কানেক্টেড আছে। তাহলে একটা নির্দিষ্ট এরিয়াকে তুমি কন্ট্রোল করতেছো by this network system. তো এই ধরনের নেটওয়ার্ককে বলা হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, যেখানে মাল্টিপল ডিভাইসকে কন্ট্রোল করা যায় এবং এটা বিভিন্ন কিলোমিটার দূর পর্যন্ত এটাকে কন্ট্রোল করা যাবে এবং মাঝখানে রিপিটার বা এরকম সুইচ বসানো লাগতে পারে এদেরকে কানেকশন করার জন্য। তো এই যে ধরনের ডেটা ট্রান্সমিশন সিস্টেম, এটাকে বলা হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। ওকে, আরেকটু যদি একটু ছোটখাটো আরেকটা এক্সাম্পল আমি দিই, ধরো তুমি যে বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলো ফোনে, তো এখানে দেখো তোমাদের একটা এরিয়া অনুযায়ী তো একটা টাওয়ার থাকে, নেটওয়ার্ক স্টেশন বা নেটওয়ার্ক টাওয়ার। তো এই টাওয়ারটা একটা নির্দিষ্ট এরিয়া সবাইকে সে তাকে কানেক্টেড। ওকে, তাহলে এই যে সে কানেকশন করছে সেও কি একটা লোকাল এরিয়া নেটওয়ার্কের মধ্যে আছে, এবং সে কি করতেছে সবাইকে তার নেটওয়ার্কের থ্রুতে কানেক্টেড করে তাদের মধ্যে ডেটা ট্রান্সফার করতে ইজি করে দিচ্ছে। এই ডিভাইসের সাথে কানেক্টেড, এই ডিভাইসের সাথে কানেক্টেড, তাহলে কি হচ্ছে এই ডিভাইসটা ওর কাছে পাঠায়, ও আবার ওর কাছে। তাহলে এই যে ডেটা ট্রান্সমিশন যে প্রসিডিউর, এটাকে ইজি করে দিচ্ছে লোকাল এরিয়া।
ওকে, আচ্ছা, তো তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে metropolitan area network. So metropolitan area network যখন আমরা বলি তখন বোঝা যে এখানে একটা মাল্টিপল লোকাল এরিয়া নেটওয়ার্ক মিলবে। যেমন ধরো তোমার বাসা ধরো ঢাকা মেট্রোপলিটনের মধ্যে, তোমার ফ্রেন্ডের বাসা ধরো চিটাগাং মেট্রোপলিটনের মধ্যে। এখন তোমরা হচ্ছে কানেক্টেড হয়ে ডেটাকে ট্রান্সফার করতে চাও। এখন এই এরিয়ার যে টাওয়ার সিস্টেম সে তো সেই এরিয়ার মধ্যে ডেটাকে ট্রান্সফার, এখন তার যদি চিটাগাং এরিয়াতে কানেক্টেড হইতে হয় তাহলে এখান থেকে তার এখানে ডেটাকে ট্রান্সফার করতে হবে। তাহলে এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, যেখানে একাধিক লোকাল এরিয়া নেটওয়ার্ক কানেক্টেড, এটা হচ্ছে আবার মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। ওকে, সো এটা গেল মানে লোকাল এরিয়া নেটওয়ার্ক একাধিক মিলে হবে বা মেট্রোপলিটন। আচ্ছা, এবার আসবো আমরা একটু ওয়াইড এরিয়া নেটওয়ার্ক নিয়ে, যেখানে সাধারণত একটা লোকাল মেট্রোপলিটন এরিয়া একাধিক কানেক্টেড হয়ে একটা লোকাল ওয়াইড এরিয়া নেটওয়ার্ক তৈরি করে। আচ্ছা, আমি একটু অ্যাডভান্স বলে ফেলছি, এটা ওয়াইড এরিয়া নেটওয়ার্কের এক্সাম্পল। আচ্ছা, আমি ঠিক আছে, ধরো তুমি এখানে একাধিক মেট্রোপলিটন এরিয়া একটা অপরটার সাথে কানেক্টেড আছে এবং তারা অনেক দূর পর্যন্ত বিস্তৃত, এখানে ধরো আরেকটা মেট্রোপলিটন আছে। তো এই তিনটা চারটা একাধিক মেট্রোপলিটন এরিয়া একসাথে কানেক্টেড, এই সিস্টেমটাকে বলা হচ্ছে wide area network. Okay, so local area নেটওয়ার্কে যেটা হয় যে একটা লোকালের মধ্যে যে টাওয়ার, আরেকটা লোকালের মধ্যে আরেকটা টাওয়ার, এই একাধিক টাওয়ার যদি কানেক্টেড হয় এটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বা ম্যান। আবার এই একাধিক ম্যান যদি কানেক্টেড হয় তারা হচ্ছে তৈরি করে ওয়ান বা wide area network. Okay, so এটার বিস্তারিত বইতে আরো আছে, আমি জাস্ট তোমাদেরকে এটা ডিটেলসটা বলে দিলাম যে এটা কিভাবে কানেক্টেড হয় এবং কিভাবে ডেটাকে ট্রান্সফার করে, এদের নামটা কেন এমন হচ্ছে। ওকে, তো এটা একটা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক সাধারণত একটা সীমারেখা দিয়ে বলা যাবে না যে এটা এতটুকু এরিয়া, এটা অনেক বড় এরিয়া হতে পারে, যেখানে মেট্রোপলিটন এরিয়া কিন্তু একটা নেটওয়ার্ক সীমারেখা আছে যে সে এই এরিয়ার মধ্যে সে ডেটাকে ট্রান্সফার, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার লোকাল এরিয়া নেটওয়ার্ক কিন্তু একটা নির্দিষ্ট এরিয়া ওর মধ্যে ডেটাকে ট্রান্সফার। মানে সব থেকে কম এরিয়া হচ্ছে প্যানের পার্সোনাল, তার থেকে বেশি হচ্ছে ল্যানের, সে মাল্টিপল ডিভাইসকে কানেক্টেড করে, একাধিক ল্যান একসাথে মিলে একটা ম্যান বা মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক করে, একাধিক মেট্রোপলিটন আবার মিলে একটা ওয়ান বা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। সো একদম সর্বশেষ যেটা আছে এখানে ক্যান বা ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, এটা সাধারণত একটা নির্দিষ্ট ক্যাম্পাসের মধ্যে যে নেটওয়ার্ক ব্যবস্থা চালু থাকে সেটা হচ্ছে ক্যান বা ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। ধরো বুয়েটের মধ্যে বা ডিইউর মধ্যে একটা নির্দিষ্ট নেটওয়ার্ক সিস্টেম আছে যার মাধ্যমে তারা নিজেদের মধ্যে ডেটাকে কমিউনিকেশন করতে পারে। এই ধরনের নেটওয়ার্ক সিস্টেমকে বলা হচ্ছে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, যেটা ক্যাম্পাসের বাইরে এটার অ্যাক্সেসটা থাকে। আচ্ছা, এটা গেল আমাদের ম্যান ল্যান প্যান ওয়ান। আচ্ছা, এখান থেকে কারো কোনো প্রবলেম আছে?
ওকে, তাহলে আমরা পরে যে টপিকসটা যাব সেটা হচ্ছে যে নেটওয়ার্কের আমরা কি কি দেখলাম। একটা দেখছি হচ্ছে নেটওয়ার্কের ক্লাসিফিকেশন, দেখছি নেটওয়ার্কের উদ্দেশ্য, আরেকটা দেখবো এবার নিয়ন্ত্রণ। হ্যাঁ, নেটওয়ার্কের নিয়ন্ত্রণ বা কন্ট্রোল, নেটওয়ার্ক কন্ট্রোল। আচ্ছা, বাংলায় লিখে ফেলছি নেটওয়ার্ক নিয়ন্ত্রণ। এই নিয়ন্ত্রণ কাঠামো অনুসারে আবার নেটওয়ার্কগুলো কয়েক রকম হতে পারে। সেন্ট্রালাইজড নেটওয়ার্ক, ওকে, আরেকটা হচ্ছে distributed network. So centralised network কি আর distributed network? At first centralised একটু বুঝো, সেন্ট্রালাইজড নেটওয়ার্ক, ওকে, আরেকটা হচ্ছে ডিস্ট্রিবিউটেড, সেকেন্ড ডিস্ট্রিবিউটেড। ধরো এটা একটা তোমার কম্পিউটার, এর সাথে মাল্টিপল কম্পিউটার কানেক্টেড বা মাল্টিপল ডিভাইস কানেক্টেড। এই প্রত্যেকটা ডিভাইসকে কন্ট্রোল করে এই যে মাঝখানে যে সেন্ট্রাল নেটওয়ার্ক আছে সে। আর যে কোনো ডেটা যদি ট্রান্সফার করতে হয় এই কম্পিউটার থেকে এই কম্পিউটার, তাহলে সেন্টারে যে ডিভাইসটা থাকে তাকে হয়ে ডেটাকে ট্রান্সফার করতে হয়। লাইক এটাকে যদি আমি 1 দিই, এটাকে 2, এটা 3, এটা যদি 4 হয়, তাহলে 2 নাম্বার 1 নাম্বার যদি কোনো ডেটা ট্রান্সফার করে তাহলে সে 2 হয়ে এই সেন্ট্রাল যে কম্পিউটার সেটা হয়ে 2 এর কাছে ডেটা পাঠাতে হবে। মানে এটা হচ্ছে একটা সেন্ট্রাল একটা কম্পিউটার যে সবার মধ্যে কমিউনিকেশনটাকে কন্টিনিউ রাখে। 1 নম্বর কম্পিউটার কোনো কারণে যদি ডেটা বন্ধ করে দেয় ট্রান্সফার, তার শেয়ারকৃত ডেটা যেন 2 নম্বর কম্পিউটার এনি টাইম পেতে পারে, এই জন্য এই ধরনের সেন্ট্রালাইজ নেটওয়ার্ককে তৈরি করা হয়। ওকে, সো সেন্ট্রালাইজ নেটওয়ার্কের ক্ষেত্রে যদি মাঝখানে কম্পিউটার কোনোভাবে বা সেন্ট্রাল যে কম্পিউটার সেটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায়, তাহলে পুরো কমিউনিকেশন সিস্টেমে ডেটা ট্রান্সফার নষ্ট হয়ে যায়। তবে এদের মধ্যে আবার কিছু টার্মিনাল থাকে, হ্যাঁ, দুটো টার্মিনাল থাকে, একটা হচ্ছে ডাম টার্মিনাল আর একটা হচ্ছে intelligent terminal. So dumb terminal যেটা, ডাম মানে কি গাধা বলি আমরা, তাই না? সো এই যে ডাম টার্মিনাল যদি হয় এই নেটওয়ার্ক সিস্টেমে, যদি ডাম টার্মিনাল থাকে তাহলে তার কাছে কোনো স্টোরেজ বা মেমোরি থাকে না, তার ফলে ডেটা যদি কোনো প্রসেস করতে হয় তার সেই প্রসেসিং বা প্রক্রিয়াকরণ সে করতে পারে। আর যদি যেটা ইন্টেলিজেন্ট টার্মিনাল, এটার বিপরীত হবে, মানে এর কাছে মেমোরিও থাকবে এবং সে ডেটাকে স্টোরেজ করতে পারবে, প্রসেসিংও করতে পারবে। এটা হচ্ছে ইন্টেলিজেন্ট টার্মিনাল। ওকে, সো এটা হচ্ছে মেইনলি সেন্ট্রাল নেটওয়ার্কের কাজ, এদের যে টার্মিনাল থেকে টার্মিনালের কাজ। আরেকটা যেটা আছে ডিস্ট্রিবিউটেড নেটওয়ার্ক। সো ডিস্ট্রিবিউট নামটা শুনে বুঝতে পারতেছি সে হচ্ছে ডিস্ট্রিবিউট করবে, বিভিন্ন কম্পিউটারের মধ্যে ডেটাকে ডিস্ট্রিবিউট করবে। সো এই নেটওয়ার্কের কাজটা হচ্ছে, ধরো তুমি যদি তোমার বাসায় রাউটার কল্পনা করো, সেই রাউটারে তো একাধিক কানেকশন পয়েন্ট থাকে, তো তুমি এই একাধিক কানেকশন পয়েন্ট দিয়ে একাধিক কম্পিউটারকে তুমি কানেকশন করছো। তো এই কি ডিস্ট্রিবিউট হিসেবে কাজ করতেছে না, সবার মধ্যে সে ডেটাকে ট্রান্সফার করতে পারতেছে। তো এই যে প্রসেসটা, এটাই হচ্ছে তোমার ডিস্ট্রিবিউটেড নেটওয়ার্কের কাজ। ওকে, আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে নেটওয়ার্কের মালিকানার উপর ভিত্তি করে নেটওয়ার্ক হতে পারে দুই প্রকার। একটা হচ্ছে পাবলিক নেটওয়ার্ক হতে পারে, মালিকানা বা ওনারশিপ আমরা যেটাকে বলি বা প্রোপাইটরশিপ, এর উপর ভিত্তি করে দুই প্রকার হতে পারে। একটা হতে পারে পাবলিক নেটওয়ার্ক আর দুই নম্বর হতে পারে private network. Okay, so public নেটওয়ার্কের কাজ হচ্ছে সে ডেটাকে যে ট্রান্সফার করবে পাবলিকলি সবার কাছে সে সেম পরিমাণ সেম ডেটাকে সে ট্রান্সফার করবে এবং তার কোনো সিকিউরিটি সিস্টেম থাকবে না, মানে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড টাসওয়ার্ড এগুলো যেমন থাকে এরকম কোনো থাকবে না, এটা হচ্ছে পাবলিক নেটওয়ার্কের মধ্যে। ওকে, আর যেটা ওয়াইড এরিয়া নেটওয়ার্কের মধ্যেও পড়ে। যদি তুমি একটা সিম কিনছো, এই সিমের মধ্যে নেটওয়ার্কের জন্য তোমার কারো কারো কিছু লাগতেছে না কিছু, তো এটাই হচ্ছে তোমার পাবলিক নেটওয়ার্ক। আর প্রাইভেট মানে হচ্ছে যেখানে তোমার কানেকশনের ক্ষেত্রে তোমার সিকিউরিটি সিস্টেম থাকবে এবং তোমার পাসওয়ার্ডটাও লাগবে। এটা হচ্ছে প্রাইভেট এরিয়া নেটওয়ার্ক বা প্রাইভেট নেটওয়ার্ক বলা হয় মালিকানা অনুসারে। মালিকানা এক মালিকানার ক্ষেত্রে সাধারণত প্রাইভেট হয়, বহু মালিকানা অথবা সরকারি ক্ষেত্রে পাবলিক হয়। আচ্ছা, সো এইগুলো আমাদের বেসিক বিষয়পত্র নেটওয়ার্ক রিলেটেড যে পড়াগুলো। তবে মনে রাখবা PAN LAN man WAN CAN এগুলো থেকে কিন্তু প্রচুর পরীক্ষার প্রশ্ন আসে এবং এদের বিভিন্ন ছবি দিয়ে দিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। সো এদের যে চিত্রগুলো আছে বই থেকে একটু ভালো করে দেখে এগুলাকে তোমার ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এগুলোর উপর কিন্তু প্রচুর প্রশ্ন হয়, সো এটাকে কোনোভাবে স্কিপ করা যাবে না। আচ্ছা, তারপরে আমরা যেটা পড়াবো সেটা হচ্ছে নেটওয়ার্কের সাথে সংশ্লিষ্ট ডিভাইস। কি কি ডিভাইস আসলে নেটওয়ার্কের সাথে কানেক্টেড থাকে, নেটওয়ার্ক ডিভাইস কি কি ডিভাইস সাধারণত থাকে। তো সাধারণত আমরা নেটওয়ার্কের জন্য একটা ডিভাইস ব্যবহার করতাম আগে, সেটা হচ্ছে মডেম। মডেমের পূর্ণরূপ হচ্ছে মডুলেশন অ্যান্ড ডেম মানে হচ্ছে ডিমডুলেশন। তো সাধারণত আমরা যদি একটু এঁকে দেখাই, ধরো এই একটা কম্পিউটার, এই একটা কম্পিউটার, সো তাদের মধ্যে আমরা ডেটা ট্রান্সফার করতে চাই ইউজিং মডেম। ধরো এটা হচ্ছে মডেম, এখানে এটা হচ্ছে মডেম। তো আমরা যখন একটা ডিভাইসে একটা ডেটা দেখি, এটা তো ডিজিটাল সিগন্যাল। তো এটা কি হয়, মডেম দিয়ে যদি ট্রান্সফার হয়, ফার্স্টে মডেমের কাছে যাবে। তো মডেম কি করবে, এটা ছিল ডিজিটাল সিগন্যাল, এটাকে সে করতেছে অ্যানালগ সিগন্যাল। তারপর সে কি করে, এই অ্যানালগ সিগন্যালটা সে ট্রান্সফার করে দেয় মডেমের কাছে। এই মডেমটা রিসিভ করে অ্যানালগ সিগন্যাল এবং সে কনভার্ট করে এটাকে ডিসপ্লেতে দেখায় ডিজিটাল। তাহলে ঘটনাটা কি ঘটলো, প্রথমে ছিল এটা ডিজিটাল সিগন্যাল, কনভার্ট হয়ে মডেমের কাছে গেল, সে কনভার্ট করে অ্যানালগ সিগন্যাল করে এটাকে ট্রান্সফার। আরেক মডেম আবার কি করলো, সেই অ্যানালগ সিগন্যালটাকে রিসিভ করে সেটাকে আবার কনভার্ট করে ডিজিটাল সিগন্যালের রূপ দিল। এই হচ্ছে টোটাল মডেম এর কাজ। তাহলে প্রথমবার সে যে একটা ডিজিটাল সিগন্যাল মানে ABCD, এই যে লেখাগুলো বা টেক্সট যেগুলো মানুষ দেখে বুঝতে পারে, হ্যাঁ, যেগুলো মানুষের ভাষায় ব্যবহৃত হয়, সেগুলো কি বলা হয় ডিজিটাল সিগন্যাল। কম্পিউটার কাজে ব্যবহৃত যেই সিগন্যালটা থাকে সেটা হচ্ছে অ্যানালগ সিগন্যাল। সো যেই সিগন্যালটা কম্পিউটারের কাছে জমা হচ্ছে সেই ডিজিটাল সিগন্যালটা সে যখন অ্যানালগে করছে, এটাকে বলা হয় মডুলেশন। ওকে, আর যখন আবার অ্যানালগ সিগন্যাল থেকে আবার ডিজিটাল সিগন্যালে কনভার্ট হচ্ছে, এটাকে বলা হচ্ছে ডিমডুলেশন। সো এই নামটা একসাথে হয় তখন মডেম, মডুলেশন এন্ড ডিমডুলেশন। ওকে, তো তারপরে আমরা যেটা যাবো মডেমের পরে হাব সুইচ। আচ্ছা, what is hub আর এটা হচ্ছে what is switch. প্রায় সিমিলার, তবে কিছু কিছু পার্থক্য আছে। তোমরা বাসায় মাল্টিপ্লাগ ব্যবহার করো, এই মাল্টিপ্লাগের কাজ কি, এখানে অনেকগুলা পোর্ট থাকে, এটা একটা মেইন লাইনের সাথে কানেক্টেড। এখন কি হয়, আমি এখানে দুইটা তিনটা, ধরো তিনটা পোর্ট আছে, আমি তিনটা পোর্ট দিয়ে তিনটা ফ্যান লাইট চালাতে পারি। তাহলে এই মাল্টিপ্লাগটা কি করে, ইলেকট্রিসিটি ট্রান্সফার করে। আর আমরা যেটা কথা বলছি হাব আর সুইচ, এরা ইলেকট্রিসিটি ট্রান্সফার করে না। এই হাব আর সুইচও কি এরকম মাল্টিপ্লাগের মতো, এরা কি করে, কানেক্টেড হয় একটা কম্পিউটারের সাথে, কানেক্টেড হয়ে তার এখানে অনেকগুলো পোর্ট থেকে ইউএসবি পোর্ট থাকে। তো এখানে আমরা ধরো একটা পেন ড্রাইভের পোর্ট লাগাইলাম, একটা মাউসের পোর্ট, একটা কিবোর্ডের পোর্ট, এগুলো বিভিন্ন ধরনের পোর্ট আমরা এখানে ইনসার্ট করতে পারি। সো এই হাবের কাজ হচ্ছে কি, সে এইভাবে কানেক্টেড, সুইচও কিন্তু কানেক্ট। তাহলে তার মধ্যে পার্থক্য কি হাব আর সুইচের মধ্যে? আচ্ছা, হাব আর সুইচের মধ্যে প্রথম বিষয় হচ্ছে হাব হচ্ছে নিয়ন্ত্রণ করা যায় না বা সুইচ নিয়ন্ত্রণ করা যায়। ধরো তুমি 5 Mbps ডেটাকে ট্রান্সফার, সো এখন তোমার হাবের মধ্যে পোর্ট আছে 5টা। তো প্রথমে যে পেন ড্রাইভ কানেক্ট করছো সে ধরো নিয়ে নিছে 3 MB, পরে যেটা কানেক্ট করছো সেটা ধরে নিছে 2 MB, তাহলে কি 5 MB fill up. আবার যদি এরকম হয় প্রথমটা নিছে 2 MB, পরেরটা নিছে 1.5 MB, পরের আরো যে বাকি আছে তিনটা সেগুলো সবাই মিলে আরো বাকি যে তোমার 1.5 আছে এই এমবিটা সে নিছে। তাহলে সে কি করে, তার টোটাল যে স্পিড 5 MB এটাকে সে ভাগ করে দেয়। হ্যাঁ, স্পিডটা সেম থাকে না সবার জন্য, সবার আগে যে কানেক্ট থাকে তার স্পিডটা বেশি থাকে। আর সুইচের সুবিধা কি, তুমি যদি একটা সুইচ কানেক্টেড করো তাহলে এখানে যদি তোমার এখানে 5টা পোর্ট থাকে বা 10টা পোর্ট থাকে, যেগুলোই থাকে, স্পিড যদি ধরো 5 Mbps হয় তাহলে সবার ক্ষেত্রে স্পিডটা 5 Mbps fix থাকবে, এখানে কোনো কম বেশি হবে না। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে সুইচ দিয়ে অনেক কিছু কন্ট্রোল করা যায়। যেমন ধরো তুমি তোমার একটা আইপি অ্যাড্রেস ব্লক করতে চাও, ধরো ইউটিউবটাকে ব্লক করতে চাও অথবা Facebook ব্লক করতে চাও। তোমরা যদি ক্যাম্পাসে যাও, অনেক সময় ক্যাম্পাসে Facebook ইউটিউব এগুলো ইউজ করা যায় না ক্যাম্পাসের ল্যাবে, তো যেগুলোতে যায় না তারা সাধারণত এভাবে এটাকে ম্যানেজ করে নেয়। ম্যানেজ সুইচগুলি আমরা ম্যানেজ করে তারপরে তোমাদেরকে দেয় যেন এগুলো ডেটা তোমরা অ্যাক্সেস করতে না পারো। ওকে, তো এই গেল আমাদের হাব সুইচের কাজ। আচ্ছা, তারপর আমরা আসবো রাউটার। এটার সাথে নেটওয়ার্কের সাথে সংশ্লিষ্ট ডিভাইস, এটা হাবও একটা সুইচও।
So what is router? Router কাজ কি? যে রাউটিং করে, যে ড্রাইভ করে সে ড্রাইভার, সো যে রাউট করে সে রাউটার। সো রাউটার বেসিক্যালি কি কাজ করে? এটা হচ্ছে একটা রাউটার ধরে নাও, দুইটা অ্যান্টেনা, তিনটা অ্যান্টেনা দিলাম। এই রাউটারের কাজ হচ্ছে সে তার মাধ্যমে তারবিহীন মাধ্যমে পরিণত করে। একটা ছিল তার মাধ্যম, তার কাছে যেটা আসে তার মাধ্যমে সে ইন্টারনেট সেবাটা পায় এবং ইন্টারনেট কানেকশন সে তারবিহীন বা ওয়াইফাই তে ওয়্যারলেসলি সেটাকে ট্রান্সফার করতে পারে। এটাই হচ্ছে মেইনলি রাউটারের কাজ, এবং সে একাধিক ডিভাইসকে কানেক্টেড করতে পারে। এই প্রত্যেকটা জিনিসেরই সুবিধা অসুবিধা বইতে দেওয়া আছে, এগুলো তো অনেক কমন বিষয়, তাই এগুলো তোমরা একটু রিডিং দিলেই বুঝবা। তাই হচ্ছে আমি এগুলো রিডিংটা আর টপিকসে গেলাম না, জাস্ট ধরাই দিলাম। পরীক্ষা এগুলো থেকে খুব যে মেজর প্রশ্ন আসে তাই না, কিন্তু মাঝে মধ্যে প্রশ্ন আসে, তাই এগুলো একটু ভালো করে একটু রিডিং দিলাম। আচ্ছা, এরপর আরেকটা বিষয় হচ্ছে গেটওয়ে জিনিসটা কি। আরেকটা গুরুত্বপূর্ণ টপিক ছিলাম গেটওয়ে। সো গেটওয়ের কাজ হচ্ছে সাধারণত তোমাকে যদি একাধিক রাউটার থাকে, এই একাধিক রাউটারকে সে কানেক্ট করবে একটা গেটওয়ের মাধ্যমে, যেটাকে বলা হয় গেটওয়ে, একাধিক জিনিসকে যে কানেক্ট করে। ওকে, সো ধরো তুমি একটা কমান্ড দিবা, এই কমান্ডটা তোমার সুপারভাইজার আছে উপরে, তার উপরে বস আছে। তো গেটওয়েটা হচ্ছে যে হচ্ছে দুজনের মধ্যে বা একাধিক রাউটার হোক বা একাধিক ডিভাইস হোক, তাদের মধ্যে কানেকশনটা রক্ষা করে, এটা অনেক দূর থেকেও সেই কানেকশন রক্ষা করতে পারে। ওকে, তারপর আমরা পড়বো এনআইসি কার্ড বা নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড, পরের টপিকস। এটা সাধারণত একটি ফিজিক্যাল কার্ড, এটা ব্যবহার করা হয় কম্পিউটার মাদারবোর্ডের অভ্যন্তরে, এটা এনআইসি কার্ডটা থাকে। এটা বিভিন্ন কম্প্যাটিবল যে কোনো ডিভাইসের সাথে কানেক্টেড থাকে। আমরা যেমন টিভিতে জ্যাক লাগাই না, জ্যাক লাগিয়ে তো আমরা ডিশের যে চ্যানেলগুলো সেগুলো আমরা দেখতে পাই। এরকম কম্পিউটার নেটওয়ার্ক দেওয়ার জন্য কম্পিউটার যদি ওয়াইফাই অপশন না থাকে, সাধারণত ডেস্কটপ কম্পিউটারে তো ওয়াইফাই থাকে না, মোবাইল বা ল্যাপটপে ওয়াইফাই ফ্যাসিলিটিস থাকে। তো তাদের মধ্যে যেটা করা হয়, একটা এরকম কার্ড বসানো হয়, কার্ডের মধ্যে একটা জ্যাকের পোর্ট, এই কার্ডটা মাদারবোর্ডের সাথে কানেক্টেড হয়, আর এই জ্যাকের পোর্টের মধ্যে সেই ইলেকট্রিক ইন্টারনেটের যে কেবলটা সেটা ইনসার্ট করা। ওকে, আমরা যে কেবলগুলো পড়ছিলাম তোমরা মনে করতে পারো, কেবলটা পড়ছিলাম আমরা এখানে আর যে তোমার টুইস্টেড পেয়ার কেবল, ওটার যে জ্যাক, সেটা জ্যাকের নামটা বলছিলাম আমরা RJ45 connected জ্যাকটার নাম। এই জ্যাকটা কানেক্ট থাকে ওই কেবলের সাথে, আর এই জ্যাকটাই কানেক্ট হয় এই নেটওয়ার্ক কার্ডের মধ্যে। এখানে একটা স্লট থাকে, একটা পোর্ট থাকে। আর এই যে তোমার এনআইসি কার্ড, এটা আবার ব্যবহার হয় মাদারবোর্ডের মধ্যে। মাদারবোর্ডের মধ্যে এটাকে স্লট আছে, সেখানে পাঞ্চ করে এটাকে প্রবেশ করানো হয়। তো এগুলো আমাদের মোটামুটি এনআইসি কার্ডের বিষয়, এটাও কিন্তু নেটওয়ার্ক দেওয়ার জন্য ব্যবহার করা হয়। আচ্ছা গেল। তারপরে আমরা বলতে পারি ব্রিজের কথা। ব্রিজ জিনিসটা কি? ব্রিজ হচ্ছে ব্রিজ। তো সাধারণত ব্রিজ জিনিসটা হচ্ছে যদি তোমাদের একাধিক বিভিন্ন রাউটার হোক বা হাব হোক বা লোকাল এরিয়া নেটওয়ার্ক, এই একাধিক লোকাল এরিয়া নেটওয়ার্ককে কানেক্ট করার জন্য যে ব্যবহার হচ্ছে তারা হচ্ছে আবার কি থাকে, ব্রিজ। একাধিক ল্যান যদি কানেক্টেড হয় তাদেরকে আবার ব্রিজের মাধ্যমে কানেক্ট করা। আমরা সাধারণত ব্রিজ দিয়ে কি কাজ করি, দুই পারে নদীর বা খালের বা বিলের দুইটা পাশ কানেক্ট করি। সো ব্রিজে হচ্ছে এরকম মাল্টিপল জিনিসকে কানেক্ট করে। ওকে, লাস্ট যে টপিকসটা সেটা হচ্ছে নেটওয়ার্ক টপোলজি। এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস, এটা খুব ভালো করে জানতে হবে। এই টপিকসের উপর অনেক প্রশ্ন হয়, অনেক, মানে প্রত্যেকটা পরীক্ষায় এই নেটওয়ার্ক টপোলজি থেকে মাস্ট প্রশ্ন পাবে। ওকে, সো নেটওয়ার্ক টপোলজি ভালো করে পড়তে হবে বাসায়। খুব সহজভাবে বোঝাবো, এটা ভালোভাবে না পড়লে কঠিন লাগতে পারে, বাট আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করবো, তোমরা একটু মনোযোগ দাও। প্রথমে আসি বাস টপোলজি, তারপর আসি হচ্ছে স্টার টপোলজি, 3 নম্বর হচ্ছে রিং টপোলজি, 4 হচ্ছে ট্রি টপোলজি, 5 হচ্ছে মেশ টপোলজি এবং ফাইনালি 6 এটা হচ্ছে হাইব্রিড টপোলজি। এ হচ্ছে আমাদের 6টা টপোলজির নাম। তো একটা একটা করে বুঝি, খুবই সিম্পল, মনোযোগ দিতে হবে। আমরা যখন বাসে উঠি, এটা যদি রাস্তা হয়, এই বাসটা ধরো এই রাস্তা দিয়ে যাবে, তো এখানে তার স্টেশন আছে, এখানে স্টেশন আছে, এখানে আছে, এখানে। সে কি করে বিভিন্ন স্টেশনে থামে, যাত্রী ওঠানামা, তাই না? তো একই রকম ভাবে যদি তুমি একটা গলি চিন্তা করো, একটা এলাকার চিন্তা করো, এই এলাকার লোকের এই বিভিন্ন জায়গায় বাড়ি আছে, তো এখানে হচ্ছে এটা নেটওয়ার্ক কেবল, এই কেবলটা এই রাস্তা দিয়ে যাবে এবং সে এই বাড়িতে যে কটা ফ্লোর আছে সবাইকে ইন্টারনেট কানেকশন, এভাবে প্রত্যেকটা কেবল থেকে বিভিন্নভাবে কানেকশনগুলো পাবে। তাহলে সে এখান থেকে যদি কোনো একটা বাড়ির একটা কম্পিউটার নষ্ট হয়, তাহলে তো আমার পুরো সিস্টেমটা নষ্ট হবে না, কারণ নষ্ট হচ্ছে তার কম্পিউটার, আমার কেবল দিয়ে কানেকশন থাকবে। হ্যাঁ, যদি আমার এই কেবল নষ্ট হয়ে যায় তাহলে আমার টোটাল কানেকশন সিস্টেমটা নষ্ট হবে, এছাড়া নষ্ট হবে না। সো এই বাস টপোলজি বলতে বোঝায় যেখানে এইভাবে কানেকশনটা দেওয়া হয় এবং যেখানে পার্টিকুলার আলাদা আলাদা লাইন থেকে কেউ কারোর উপর ডিপেন্ডেন্ট থাকে না, সবাই ডিপেন্ডেন্ট থাকে বাসের যে মেইন যে নেটওয়ার্ক সিস্টেম তার উপর, সেটা নষ্ট হলে পুরো সিস্টেমটা নষ্ট হতে পারে, এছাড়া কানেক্টেড থাকে, এটাকে বলা হয় বাস। ওকে, তারপর আমরা যদি স্টার টপোলজি দেখি, এটা অনেকটা তারার মতো, স্টার বা তারা। যেমন আমরা তারা যখন দেখি, তারাগুলো কি হয়, মানে এভাবে আর কি, একই কথা। এটার যে মাঝখানে একটা কানেকশন পড়েছে না সবাই, সো আমরা যদি এখানে একাধিক কম্পিউটার থাকে এবং সবাই যদি একে অন্যের সাথে কানেক্টেড থাকে, তাহলে এই সবাই ডিপেন্ড কার উপরে, মাঝখানে যে আছে, এটাকে বলা হয় স্টার টপোলজি, স্টারের মতো কানেক্টেড। ওকে, সো ধরো তোমার ল্যাবের যে স্যারের কম্পিউটার, সেই কম্পিউটার দিয়ে সবগুলো কম্পিউটার কানেক্ট। স্যার চাইলে যে কোনোটা অন অফ করতে পারে, যে কোনোটা যে কোনো একটা অ্যাকশন নিতে পারে। তাহলে এটাকে বলা হয় হচ্ছে স্টার। স্টার টপোলজির সুবিধা হচ্ছে সবাই ইন্ডিভিজুয়ালি কাজ করতে পারে, কেউ কারোর উপর ডিপেন্ডেন্ট না, এবং ডেটা ট্রান্সফার করতে হলে এটা অসুবিধা যে মাঝখানে কম্পিউটারের হয়ে যেতে হবে, এবং যার ফলে অনেক সময় মাঝখানে কম্পিউটার যদি নষ্ট হয় তাহলে এন্টার সিস্টেম নষ্ট হবে বা ব্রেকডাউন হতে পারে। তারপর যেটা আমরা দেখবো সেটা হচ্ছে রিং টপোলজি। সো রিং যদি আমরা একটা আঁকি, এঙ্গেজমেন্ট রিং বলো বা যেমন রিং কি রিং, এখানে ধরো চারটা কম্পিউটার আছে, 1 2 3 4। এই কম্পিউটারের মধ্যে ডেটা ট্রান্সফার যদি 3 নম্বরে করতে হয়, তাহলে এক যদি 3 নম্বরে করতে চায় তাহলে এক হচ্ছে 2 কাছে ট্রান্সফার করতে হবে, 2 3-এর কাছে। 4-এর কাছে যদি করতে চায় তাহলে 2 3 হয়ে 4-এর কাছে যেতে হবে। কোনো কারণে 3 যদি নষ্ট থাকে বা যদি ধরো কোনো কারণে 2 নম্বর নষ্ট থাকে তাহলে সে 3 নম্বরে পারবে, ওকে, কারণ সে 2 নম্বরটা নষ্ট, মানে যতক্ষণ পর্যন্ত লাইনটা ঠিক থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রান্সফার হবে। লাইনের যে কোনো একটা নষ্ট থাকলে সেখান থেকে আপনি এটাকে ট্রান্সফার করতে পারবেন। এটা হচ্ছে রিং টপোলজি। তারপরে যদি বলি ট্রি টপোলজি, ট্রি যদি আমরা তো সবাই ট্রি তো সবাই মোটামুটি একে অভ্যস্ত। ট্রি যেমন কি থাকে, অনেক শাখা প্রশাখা থাকে, তাই না? আর এখানে মূল থাকে, তো মূল থেকে এই জিনিসগুলো উপাদানগুলো শাখা প্রশাখা যে পৌঁছায়, আর এই মূলটা কানেক্টেড থাকে মানে মেইন যে শাখার সাথে, শাখা আবার থাকে কি প্রশাখার সাথে, এভাবে প্রশাখা উপশাখার সাথে কানেক্টেড, এভাবে একে অপরের সাথে কিন্তু কানেক্টেড। তো এখানে বিষয় হচ্ছে তুমি যদি একটা মেইন কম্পিউটার চিন্তা করো, তাহলে এটা হচ্ছে ওনার কম্পিউটার, এখান থেকে তার আছে কি বিভিন্ন ধরনের ম্যানেজার আছে। সো ম্যানেজার আছে, এই ম্যানেজারের কাছে আন্ডারে আবার ধরো সুপারভাইজার আছে, দুইটা করে সুপারভাইজার আছে দুজনের কাছে। এই সুপারভাইজার আন্ডারে আবার অনেকগুলো স্টাফ আছে। খেয়াল করে দেখো স্টাফ কি ওনার সাথে কমিউনিকেট করে না, সে কিন্তু করে কি তার সুপারভাইজার। সুপারভাইজার যদি কিছু লাগে সে কি করে কি ম্যানেজার। এখন আমি যেখানে নাম্বারিং করি 1 2 3 4 5 6 7 8, এটা 9 দিলাম। এখন যদি তার কোনো জিনিস প্রয়োজন হয় 5 নম্বর কম্পিউটার, সে কার কাছে যাবে? 3-এর কাছে, আর তার উপরে যে আছে সে তার কাছে যাবে। তো এটাই হচ্ছে মেনলি ট্রি টপোলজি। তার ইমিডিয়েট আগে যে থাকে সে তার সাথে কমিউনিকেট করে ডেটাকে আদান প্রদান। কোনো কারণে যদি যে কোনো একটা যেমন এখান থেকে যদি 1 2 3 নাম্বারটা নষ্ট হয় তাহলে সে তার আন্ডারে কারোকে ডেটা ট্রান্সফার করতে পারবে না, এছাড়া অন্যান্যগুলো সচল থাকে। এটা হচ্ছে ট্রি টপোলজি। তারপর হচ্ছে মেশ টপোলজি। মেশটা হচ্ছে মোটামুটি বলতে পারো সব থেকে ইজিয়েস্ট মিডিয়া। এটা এখানে কি হয়, সবাই সবার সাথে কানেক্টেড, সবাই। সো এখানে যদি তোমার চারটা কম্পিউটার থাকে তাহলে প্রত্যেকটা কম্পিউটার থেকে তিনটা করে লাইন বের হইতে হবে, সবাই নিজে বাদে বাকি সবার সাথে কানেক্টেড। যেমন এটার সাথে তিনটা লাইন, এটা থেকে তিনটা লাইন, এরকম যদি ধরো তোমার 10টা কম্পিউটার থাকে তাহলে তার নয়টা করে নয়টা লাইন লাগবে, সে সবার সাথে কানেক্টেড। ওকে, সো এইভাবে সবাই সবার সাথে কানেক্টেড থাকে, এর ফলে কোনো মাঝখানে কোনো সেন্ট্রাল কোনো কম্পিউটার বা অন্য কোনো ডিভাইস নাই, যার ফলে সহজেই সবাই সবার সাথে ডেটাকে ট্রান্সফার করতে পারে এবং ডেটা ট্রান্সমিশন সিস্টেমে কোনো বাধাগ্রস্ত হয় না। এটা একটু সুবিধাজনক সিস্টেম। ফাইনালি যেটা আছে সেটা হচ্ছে হাইব্রিড। হাইব্রিড বলতে বোঝায় যেখানে মাল্টিপল, এখান থেকে যেমন দুইটা বা তিনটা মিলে একটা সিস্টেমে আছে সেটা হচ্ছে হাইব্রিড, বা সবগুলো মিলে আছে সেটা হচ্ছে হাইব্রিড। যেমন আমি যদি বলি এটা একটা ট্রি টপোলজি আছে, তার সাথে ধরো এখানে একটা স্টার টপোলজি আছে, আবার ধরো এটার সাথে একটা রিং টপোলজি আছে, সেটা হচ্ছে হাইব্রিড টপোলজি। তো একটা প্রতিষ্ঠানে হাইব্রিড টপোলজি থাকতে পারে বেসড অন কম্পিউটারের নিডস এন্ড প্রায়োরিটি। ওকে, এই ধরনের টপোলজিকে বলা হয় হাইব্রিড টপোলজি। সো আমাদের মোটামুটি টপোলজি নিয়ে সবগুলো আমাদের পড়াশোনা শেষ। তোমাদের কাজ হবে এগুলো ভালো করে রিডিং দিতে, রিডিং দিলে আশা করি বুঝে যাবে, এখান থেকে আর তেমন কোনো কিছু থাকে না। তবে আজকে যা কিছু পড়লাম তার থেকে সব থেকে ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষায় আসে সেটা হচ্ছে ম্যান ল্যান প্যান 1, যেটা নেটওয়ার্কের পরিধি অনুসারে বিস্তৃত অনুসারে হয়, আর একটা হচ্ছে নেটওয়ার্ক টপোলজি, যে 4টা 5 6টা এখন পড়াইলাম। আর বাকি নেটওয়ার্কের সাথে সংশ্লিষ্ট ডিভাইস যেগুলো বলছে এগুলো রিডিং দিতে হবে, মাথায় রাখতে হবে কোনটা কোন কাজে লাগে। এমসিকিউতে আসবে, রিটেনেও আসে অনেক সময় 1-2 মার্কসের জন্য। হ্যাঁ, এগুলো ভালো করে দেখতে হবে। লাস্ট একটা টপিক আছে সেটা হচ্ছে cloud computing. So cloud storage আমরা যেমন ব্যবহার করি গুগলের ক্লাউড বা বিভিন্ন ধরনের ক্লাউড, এরকম আমরা ইন্টারনেটে জিমেলের আমরা জিমেল গুগল ড্রাইভ ইউজ করি, যেমন এরকম আমরা বিভিন্ন ডেটা যখন ইন্টারনেটের মধ্যে স্টোর করি তখন সেটাকে বলা হচ্ছে ক্লাউড কম্পিউটিং, যেখানে সকল ডেটা সার্ভারে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে জমা হবে। ওকে, তো এবং তারা হচ্ছে সেই সার্ভার স্টেশনের যে ওনার, তারা আমাদেরকে সেই সার্ভিসটা দিবে। যেমন আমাদের বিভিন্ন সফটওয়্যার গুলো কোথায় আছে? সার্ভারে আছে। আমাদের যে ওয়েবসাইট গুলো, যে ওয়েবসাইট থেকে তোমরা পারচেজ করছো সেটা সকল ডেটা কোথায় আছে? সার্ভারে আছে। এবং তারা কি তোমাদেরকে বিভিন্ন সময় ভিডিও যখন দিচ্ছে সেই ভিডিওগুলো তাদের থেকে তোমাদেরকে দেখাচ্ছে। এই যে সার্ভিসগুলো দেওয়া হচ্ছে এগুলো কোথায় আছে? সব সার্ভারে। এটাকে বলা হয় ক্লাউড কম্পিউটিং। ওকে, সো এই টপিক দিয়ে মোটামুটি আমাদের আজকে চ্যাপ্টার 2 এন্ড। চ্যাপ্টার 2 তে আমাদের আর কিছু নাই। তোমাদের কাজ হবে নেক্সট ক্লাসে তোমরা চ্যাপ্টার 2 এর যত ধরনের প্রবলেম আছে সেগুলো নিয়ে আমাকে দেখাবা। ওকে, আমরা ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে বাকি প্রবলেমগুলোকে সলভ করব। আচ্ছা, আজকের ক্লাসে কারো কোনো প্রবলেম আছে?
No sir. No sir.
Tridip?
আচ্ছা, যদি প্রবলেম না থেকে থাকে পুরো চ্যাপ্টার 2টাকে সবাই এন্টায়ার চ্যাপ্টারটাকে ভালো করে রিভিশন করে নেক্সট ক্লাসে আমার সাথে বসবা। আর আমরা আগামী উইক থেকে নতুন চ্যাপ্টার শুরু করব। আর নেক্সট উইকে আমরা, নেক্সট উইক বলতে এই উইকের যে সেকেন্ড ক্লাস, সেই ক্লাসে আমরা এই চ্যাপ্টারের এমসিকিউ, রিটেন এগুলো নিয়ে একটু আলোচনা করব, কিভাবে প্রশ্ন আসে, প্রশ্ন কিছু সলভ দেখবো। আর ক্লাসগুলো হচ্ছে রেগুলার করতে হবে, এটুকু মাথায় রাখবো। ওকে, সো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।